হারিয়ে যাওয়া বারোটি মোবাইল উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ ফিরিয়ে দিল মোবাইল মালিকদের হাতে জানা যায় বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সে সমস্ত মোবাইল মালিকেরা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানার পুলিশের প্রচেষ্টায় নবগ্রাম থানার পুলিশ হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে এবং আজ আসল মোবাইল মালিকদের নবগ্রাম থানায় ডেকে তাদের হাতে হারিয়ে যাওয়া প্রায় বারোটি মোবাইল ফিরিয়ে দেয় মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা মোবাইল মালিকেরা ধন্যবাদ জানিয়েছে নবগ্রাম থানা প্রশাসনকে নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মহন্ত বলেন সমস্ত রকম সমস্যার পাশে দাঁড়াবেন তিনি

অনেক তো মোবাইল হারিয়ে যায় কেউ পায় না মোবাইল ঠিক আছে দেখেন হ্যাঁ মোবাইল ঠিক হ্যাঁ প্রসেসন কা ডোরি ভালো জানা আছে এই যে মোবাইল পাওয়াতে কত না খুশি আপনি আমি बहुत खुश हूं आपका नाम Saddam sir বাড়ি বাড়ি মোর দিদি হ্যাঁ সব দিদি তো ফোন একবার করো এরিকা সুদি সোরাসু তা একবার করো को नहीं भेजोगे हां वही भेजोगे हां चालू शुरू कर देख देखो देखो